সকলকে জয় হিন্দ। আশা করবো আপনারা ভালো আছেন। তো আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান বা নতুন এবারে আবেদন করেছেন, তো একটি লিস্ট নতুন জারি করা হয়েছে যেখানে কয়েকটি শর্ত দেওয়া আছে। সেই শর্তগুলি আপনি যদি না মেনে চলেন তো আপনার কৃষক বন্ধু টাকা বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দেওয়া আছে কৃষক বন্ধু প্রকল্প থেকে এই সকল লোকের নাম বাদ, আপনার নাম আছে কিনা চেক করুন। তো কীভাবে চেক করবেন যে আপনার নামটি বাদ পড়েছে নাকি আপনার নামটি ঠিক আছে, সেটি আজ আমি আপনাদের লাইভ শেয়ার করব। তো এর আগে যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। তো প্রথমত চলুন দেখিয়ে দিই। এখানে প্রথমত এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত অনুদান পেতে পারেন। রাজ্য সরকারের তথ্য বলছে বাংলার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বর্তমানে একানব্বই লক্ষ সাতান্ন হাজার কৃষক বছরে চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান পাচ্ছেন। কিন্তু এবারে এই প্রকল্পের টাকা দেওয়ার আগে কৃষকদের নাম যাচাই করা হয় আর তাতে অনেকের নাম বাদ পড়েছে। তবে যাদের নাম বাদ পড়েনি তারা এই প্রকল্পের নতুন কিস্তির টাকা পেয়েছেন এবং কয়েক কয়েক দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা আপনার ঢুকে যাবে। দেন এর পরবর্তীতে চলুন দেখে নিই কোন কোন কৃষকদের নাম এখান থেকে বাদ করা হয়েছে। তো এর জন্য আপনি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু থেকে কাদের কাদের নাম বাদ পড়লো। কৃষক বন্ধু প্রকল্প থেকে বাংলার বেশ কিছু কৃষকের নাম বাদ পড়ার কয়েকটি কারণ জানা গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বর কারণ দিয়ে আছে মৃত কৃষকের নাম বাদ দেওয়া হয়েছে। তো যে কৃষক কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা বা টাকা পেতেন, তো বর্তমানে তিনি জীবিত নেই, মারা গেছেন, তো তার যে আইডি সেই আইডি বন্ধ করে দেওয়া হয়েছে, সেই অ্যাকাউন্টে আর টাকা দেওয়া হবে না। এবং সেকেন্ড নাম্বার দেখতে পাচ্ছেন অন্যের জমিকে নিজের বলে দেখিয়ে যারা নাম তুলিয়েছিলেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে। যে ব্যক্তি অন্যের পর্চা বা জমির তথ্য নিয়ে পরে কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলিয়েছিলেন সেই সব কৃষকদেরও নাম এখান থেকে বাদ করে দেওয়া হয়েছে। দেন থার্ড অপশানে পেয়ে যাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের নাম তোলার পর চাষের জমি বিক্রি করে দেওয়া বা রেকর্ড বদলে তাকে বাস্তব করার ঘটনাতেও নাম বাদ করা হয়েছে। তো যদি আপনি যখন আবেদন করেছিলেন তখন আপনার জমির পরিমাণ অনেক বেশি ছিল এবং এখন আপনি সেই জমি বিক্রি করে দিয়েছেন, তো সেক্ষেত্রেও আপনার যে নাম আছে সে নাম বাদ হয়ে যেতে পারে। তো চলুন দেখে নিই কার কার নাম এখানে ঠিক আছে এবং সেটি কীভাবে চেক করবেন। তো সেই জন্য আপনাকে চলে আসতে হবে একটি যে কোনো ব্রাউজারে এসে আপনি সার্চ করবেন কৃষক বন্ধু। তো এখানে সার্চ করার সাথে সাথেই যে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটটি আসবে সেখানে আপনি ক্লিক করে নেবেন। তো এর লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন থেকেও পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি এই পেজটি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসতে পারবেন। তো এখানে ক্লিক করে নেবেন প্রথম পেজ অপশানটিতে। অপশানটিতে ক্লিক করার পর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি আপনার সামনে ঠিক এরকম ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনি নিচের দিকে যখন স্ক্রল করে চলে আসবেন এখানে আপনার সামনে একটি অপশান শো হবে নথিভুক্ত কৃষকের তথ্য। দেখতে পাচ্ছেন এই অপশানটির ওপরে আপনি এসে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে আসবে। তো এখানে আপনাকে কয়েকটি জিনিস ডিটেলস ফিল আপ করতে হবে। তো এখানে আপনি প্রথমত দেখতে পাচ্ছেন উপরে সিলেক্ট অপশান যে অপশানটি দেওয়া আছে, সেই সিলেক্ট অপশানে আপনি যখনই ক্লিক করবেন, তো প্রথমত আমরা এখান থেকে শুধু ভোটার আইডি দিয়েই চেক করতে পারতাম আমাদের ডিটেলস। এখন আমাদের সামনে অনেকগুলো অপশান চলে এসেছে, দেখতে পাচ্ছেন voter I D, Aadhaar card, bank account বা কেবি আইডি বা মোবাইল নাম্বার দিয়েও আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো আপনার যেটি কৃষক বন্ধুতে রেজিস্টার আছে সেই আইডিটির ডিটেলসটি আপনি দেবেন। তো এখান থেকে আপনি ভোটার কার্ড সিলেক্ট করে নিলাম। ভোটার কার্ড সিলেক্ট করার পর নিচে যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডের নাম্বারটি আমি এখানে টাইপ করে নেব। টাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন I am not a robot যে অপশানটি শো হচ্ছে, এখানে চেক বক্সে টিক করে পর নিচে যে সার্চ অপশানটি আপনার সামনে শো হবে সেই সার্চ অপশানে আপনি ক্লিক করে নেবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনি কেবি আইডি, আধার কার্ডের নাম্বার এবং আপনার ফার্মার যে নাম আছে, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এগুলো আপনি এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি জমির পরিমাণটি পাবেন। এখানে আপনি স্ট্যাটাসটি চেক করে নেবেন। স্ট্যাটাসের নিচে যদি অ্যাপ্রুভ থাকে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের নিচে যদি ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখায়, তো আপনি নেক্সট কিস্তি পেয়ে যাবেন। এবং আপনার যদি স্ট্যাটাসের নিচে ঠিক এরকম শো হয়, দেখতে পাচ্ছেন, আর তাহলে আপনার কৃষক বন্ধু আইডি নম্বর সহ যাবতীয় ডিটেলস বেরিয়ে আসবে এবং তার পাশে স্ট্যাটাস লেখা থাকবে, যেখানে থাকবে সেখানে যদি ডিলেট ফার্মার লেখা থাকে তবে বুঝবেন কৃষক বন্ধুর তালিকা থেকে আপনার নাম বাদ পড়ে গেছে। তো আশা করব জিনিসটি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ।